একবার বাইতুল মুকাদ্দাস থেকে একজন মুসলিম যুবক মদিনায় এলেন। এই ঘটনা শোনার আগে চ্যানেল সাবস্ক্রাইব করুন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ জিয়ারত করলেন এবং মসজিদে নাবাবিতে অবস্থান গ্রহণ করলেন। দিনরাত ইবাদতে মশগুল থাকতেন, দিনে রোজা রাখতেন আর রাতে আল্লাহর ইবাদতে লিপ্ত থাকতেন। তিনি ছিলেন এক তরুণ, সুদর্শন এবং সৌন্দর্যের অধিকারী। এই ঘটনা ঘটেছিল খালিফা হজরত ওমার রাদিয়াল্লাহু আনহুয়ের শাসনামলে। মদিনাবাসীর মধ্যে তার তাকওয়া ও ইবাদত প্রশংসার বিষয় হয়ে দাঁড়ায়। সবাই তাকে মুকাদ্দাসি নামে ডাকতে লাগল। হজরত ওমার রাদিয়াল্লাহু তাআলা আনহু তার প্রতি এতটাই প্রভাবিত হয়েছিলেন যে তার কঠোর স্বভাব সত্ত্বেও প্রায়ই তার কাছে এসে বসতেন, খিদমত করতেন এবং বলতেন যে তোমার কোনো প্রয়োজন থাকলে আমাকে জানিও। মুকাদ্দাসি বিনয় করে বলতেন যে আল্লাহ আমার রব, তার থাকা সত্ত্বেও আমি সৃষ্টির কাছে কিছু চাইব কেন? আপনি তো আমার মতোই একজন মাখলুক। হজের মৌসুম আসলে মানুষ হজের প্রস্তুতি নিতে শুরু করে। মুকাদ্দাসিও হজের জন্য প্রস্তুত হলেন। হজের কাফেলা যেদিন রওনা হবে সেদিন হজরত ওমার তাকে বিদায় জানাতে এলেন। মুকাদ্দাসি বললেন, হে আবু হাফস, আমি হজে যাচ্ছি। আমার কাছে একটি জিনিস আছে, আমি চাই এটা আপনাকে আমানত দেই। আমার ফিরে আসা পর্যন্ত যদি আপনি একটু কষ্ট করে এটা রাখেন, আমি কৃতজ্ঞ থাকব। হজরত ওমার বললেন, এটা কোনো কষ্টের বিষয় না, নিশ্চিন্তে আমাকে দিয়ে যাও, ফিরে এসে নিয়ে নিও। মুকাদ্দাসি একটি হাতির দাঁতির তৈরি বাক্স দিলেন, যার উপর একটি লোহার তালা লাগানো ছিল। হজরত ওমার সেই বাক্স গ্রহণ করলেন আর মুকাদ্দাসি হজে রওনা হলেন। হজরত ওমার পুরো কাফেলাকে মদিনার বাইরে পর্যন্ত বিদায় দিতে গেলেন এবং পুরো পথ মুকাদ্দাসির সঙ্গে সঙ্গে হাঁটলেন। বিদায়কালে কাফেলার আমিরকে বিশেষভাবে মুকাদ্দাসির যত্ন নিতে বললেন এবং নির্দেশ দিলেন যে তার যেন কোনো কষ্ট না হয়। এই কাফেলায় এক আনসারি নারীও ছিলেন। তিনি মুকাদ্দাসির সৌন্দর্য ও নৈতিক চরিত্রে মুগ্ধ হয়েছিলেন। সাফারের শুরুতে তিনি শুধু এটুকু করতেন যে যেখানে মুকাদ্দাসি অবস্থান করতেন তিনিও তার পাশেই অবস্থান নিতেন। কিন্তু মুকাদ্দাসি কখনো তার দিকে নজর দিতেন না। অবশেষে সেই নারী নিজেই কথা বলা শুরু করলেন। বললেন, হে আল্লাহর বান্দা, আপনি কত সুন্দর ও কোমলদেহী তরুণ। এই মোটা উলের কাপড় আপনার মতো তরুণের গায়ে ভালো লাগে না, নিশ্চয়ই এটা আপনাকে কষ্ট দেয়। মুকাদ্দাসি জবাব দিলেন, হে আল্লাহর বান্দি, এই দেহ তো মাটির খাদ্য, এর জন্য কষ্টবোধ করে লাভ কি? আনসারি নারী বলল, আপনার মুখ কত সুন্দর, রোদের তাপে যখন এটা লালচে হয়ে যায় তখন আমি ব্যথা অনুভব করি। মুকাদ্দাসি বললেন, খুশ করো হে নারী, তুমি তো একটি পবিত্র কাজের জন্য যাচ্ছ হজে, আল্লাহর ঘর জিয়ারাতে। তোমার কি আল্লাহর ভয় নেই? আমাকে আমার রবের ইবাদত থেকে বিরত রাখার চেষ্টা করো না।
নারী এবার আর ধৈর্য রাখতে পারল না, বলল, হে আল্লাহর বান্দা, আমার আপনার কাছে একটি চাহিদা আছে। যদি আপনি মেনে নেন ভালো, না মানলে আমি আমার উদ্দেশ্য পূর্ণ না হওয়া পর্যন্ত আপনাকে ছাড়ব না। মুকাদ্দাসি বললেন, বলেন, আপনার কি দরকার? যদি আমার সাধ্যে থাকে ইনশাল্লাহ পূর্ণ করব। নারী বলল, আমি তো এমন কিছু চাইব না যা আপনার সাধ্যের বাইরে। মুকাদ্দাসি বললেন, আপনি চিন্তা করবেন না, খোলাখুলি বলুন। নারী হেসে বলল, আমার শুধু একটি ইচ্ছা, আপনি যেন রাতের কিছু অংশ আমার সঙ্গে কাটান। আমি আপনার নিকটতা চাই। মুকাদ্দাসি কঠোরভাবে প্রত্যাখ্যান করলেন এবং বললেন, দেখো, আমি এই ধরনের মানুষ নই। আমি হজের মতো পবিত্র কাজের জন্য যাচ্ছি, তুমিও যাচ্ছ কাবার জিয়ারাতে। আল্লাহকে ভয় করো, নিজের মন মস্তিষ্ককে শয়তানি চিন্তা থেকে পরিষ্কার করো। নারী বলল, তুমি আমাকে আল্লাহর ভয় দেখিয়ে থামাতে পারবে না। এসব কথা আমার উপর কোনো প্রভাব ফেলবে না। আমি একজন নারী, আর একজন নারী তার অসম্মান কখনো সহ্য করতে পারে না। তুমি জানো না একজন নারীর প্রতিশোধ কত ভয়ঙ্কর হতে পারে? মুকাদ্দেসি এই কথা শুনে ক্ষিপ্ত হয়ে বললেন, তুমি এখান থেকে চলে যাও, তোমার অন্তরে যা ইচ্ছা হয় করো, কিন্তু আমি তোমার এই শয়তানি চিন্তায় সঙ্গী দিব না। কিছুদিন এভাবেই কেটে গেল। এক রাতে মুকাদ্দেসি গভীর রাত পর্যন্ত ইবাদতে মুশগুল থেকে ঘুমিয়ে পড়েন, আর সেই কু ইচ্ছার অধিকারিণী নারী চুপি চুপি জেগে ওঠে। তার নিজের থলিতে থাকা 500 দিনার সে নিয়ে গিয়ে মুকাদ্দাসির মালপত্রের থলির মধ্যে রেখে দেয়। এরপর আবার নিজের জায়গায় ফিরে গিয়ে ঘুমিয়ে পড়ে। সকালে উঠে যখন মালপত্র গোছাতে শুরু করে, তখন কৌশলে কান্নাকাটি শুরু করে। সে বলতে লাগল, আমি একজন নারী, সাফালে লুট হয়ে গেছি, কেউ আমার 500 দিনার চুরি করে নিয়ে গেছে। এটাই ছিল আমার সব কিছু। এখন আমার কাছে একটা কপদর কো নেই। কাফেলার লোকজন তার কান্নাকাটি শুনে কাছে এসে জিজ্ঞেস করল, কি হয়েছে? সালারে কাফেলা অর্থাৎ কাফেলার নেতা আদেশ দিলেন, সবার মালপত্র তল্লাশি করা হবে। পুরো কাফেলার সবার তল্লাশি করা হলো, কিন্তু কোথাও সেই নারীর দিনারের থলি পাওয়া গেল না। সালার বললেন, হে নারী, আমরা পুরো কাফেলার তল্লাশি করেছি, কিন্তু তোমার থলি পাওয়া যায়নি। শুধু একজনের, মুকাদ্দাসির মাল তল্লাশি করা হয়নি, কারণ আমি মনে করি তার মতো একজন নেককারের উপর সন্দেহ করাটাও গুনাহ। নারী বলল, ঠিক আছে, সে একজন মুকাদ্দাস ব্যক্তি, তবুও যদি সবার তল্লাশি করা হয় তাহলে তার ক্ষেত্রেও করা উচিত। কে জানে বাহ্যিকভাবে সে যেমন, অন্তরে তেমন নাও হতে পারে। সে তো মদিনের বাইরের মানুষ, কে বলতে পারে তার অতীত কি ছিল? কিছু লোক এই নারীর কথায় সহমত প্রকাশ করল। অবশেষে সালারে কাফেলা মুকাদ্দাসির কাছে গেলেন। সে সময় মুকাদ্দাসি ফজরের নামাজ আদায় করে ঘুমিয়েছিলেন। সালার তাকে জাগিয়ে পুরো ঘটনা বললেন এবং মাল তল্লাশির অনুমতি চাইলেন। মুকাদ্দাসি নিজের নেক আমলের কারণে নিশ্চিন্ত ছিলেন। তার তো ধারণাই ছিল না এমন অন্যায় অপবাদ তার উপর আসতে যাচ্ছে। তিনি বললেন, যেহেতু আপনারা সবার তল্লাশি করেছেন, শুধু আমাকে বাদ দেওয়া ন্যায়ের পরিপন্থী হবে না। আপনারা যেমন সবার তল্লাশি করেছেন তেমনই আমারও করুন, আমার কোনো আপত্তি নেই।
তখন সালার তার মালপত্রের থলি উল্টে দিলেন। অবশেষে সেই নারীর দিনারের থলি বেরিয়ে এলো। নারী পাশে দাঁড়িয়ে দেখছিল। থলিটি দেখেই সে দৌড়ে এসে ছোঁ মেরে তা নিয়ে বলল, এই যে আমার থলি, আমি না বলেছিলাম ওর নামাজ রোজায় বিভ্রান্ত হয়েও না, ভেতরে সে আরেক রকম। এ কথা শোনা মাত্র পুরো কাফেলা তার উপর ঝাঁপিয়ে পড়ল। কেউ লাথি মারতে লাগল, কেউ ঘুষি, কেউ ধাক্কা দিতে লাগল। মনে হলো যেন একদল হিংস্র জানোয়ার তার উপর হামলে পড়েছে। যখন সবাই পিটিয়ে ক্লান্ত হয়ে গেল, তখন তাকে শিকলে বেঁধে রাখা হলো। এমন সিদ্ধান্ত নেওয়া হলো যে হজ শেষ হলে তাকে মদিনায় নিয়ে গিয়ে খালিফার কাছে তুলে দেওয়া হবে। তাকে বলা হবে, আপনি যার ব্যাপারে বিশেষ ওসিয়াত করে আমাদের দায়িত্ব দিয়েছিলেন, তার আচরণ এরকম। মুকাদ্দেসি নিজের রায় নিজের রবের উপর ছেড়ে দিলেন। তিনি যেসব জুলুমের শিকার হলেন, যেসব অপবাদ দেওয়া হলো, সবই তিনি অসীম ধৈর্য সহকারে সহ্য করলেন। মনে মনে ভাবলেন, হয়তো এটাই আমার প্রভুর পক্ষ থেকে একটি কঠিন পরীক্ষা। এই অন্যায় আচরণের বিরুদ্ধে তিনি একটি কথাও বললেন না, নীরব রইলেন। হজের কাফেলা যখন মক্কায় পৌঁছল, তখন মুকাদ্দেসি সালারে কাফেলার কাছে হাত জোড় করে অনুরোধ করলেন, আপনি হজের জন্য এসেছেন, আমিও একই নিয়তে এসেছি। আপনি চাইলে আমার কাছ থেকে যে কোনো ধরনের জামানাত নিতে পারেন, তবে আমাকে হজের ইবাদতের জন্য মুক্ত করুন। আমি নিজের ইচ্ছায় হজ পালন করতে চাই। হজের সব আনুষ্ঠানিকতা শেষ হলে যেদিন যে সময় যেখানে বলবেন আমি হাজির হয়ে যাব। আপনারা আমার সঙ্গে যা খুশি করুন, আমি আল্লাহর সন্তুষ্টি মনে করে সব সহ্য করব। যেমন করে পূর্বেও আপনারা অন্যায়ভাবে আমাকে দুঃখ দিয়েছেন, তবু আমি কোনো অভিযোগ করিনি, এবারও করব না। কাফেলার লোকজন দুই দলে বিভক্ত হয়ে গেল। কেউ বলল, ও পালাতে চায়, একবার চলে গেলে আর ফিরে আসবে না। আবার কেউ বলল, আমরা জানি না ও কেন চুরি
করেছে, তবে ওর আচরণ দেখে তো মনে হয় না যে কথা দিয়ে পালাবে। অবশেষে সবাই একমত হয় এই বলে যে তাকে হজ করার অনুমতি দেওয়া হোক। যদি সে ফিরে আসে তবে তাকে মদিনায় নিয়ে গিয়ে খলিফার কাছে তুলে দেব, আর যদি পালিয়ে যায় তাহলে পুরো ঘটনাটি গিয়ে হজরত ওমরের কাছে জানিয়ে দেব। তিনি আমাদের সকলকেই চেনেন, তার জন্য একজন অপরিচিত ব্যক্তি নিশ্চয়ই এত মূল্যবান হবেন না যে তিনি আমাদের কথা অগ্রাহ্য করবেন। এই সিদ্ধান্ত অনুযায়ী তারা মুকাদ্দাসিকে ছেড়ে দিল এবং বলল, হজ শেষ হওয়ার পর অমুক দিনে অমুক স্থানে আমাদের সঙ্গে দেখা করো। মুকাদ্দাসি কৃতজ্ঞতা প্রকাশ করলেন এবং বিদায় নিলেন। হজের সব আনুষ্ঠানিকতা সম্পন্ন করার পর তিনি নির্ধারিত স্থানে এসে হাজির হলেন। তার এই আমানতদারি দেখে কাফেলার সবাই মুগ্ধ হল। তারা বলল, যদি তার ইচ্ছা থাকত তাহলে তো পালিয়ে যেত। সে যেহেতু ফিরে এসেছে তাই আর তাকে শিকল বাঁধার প্রয়োজন নেই। সুতরাং এবার তাকে আর শিকল পরানো হলো না। কাফেলা আবার মদিনার দিকে রওনা হল। অন্যদিকে সেই নারীর সব সম্পদ শেষ হয়ে গিয়েছিল। সফর চলাকালীন একসময় সে কাফেলা থেকে পিছিয়ে পড়ে এবং খাদ্য খোঁজার জন্য একটি জনবসতির দিকে যায়। সেই জনবসতির বাইরে সে এক মেষপালককে, এক গরিবহীন গৃহহীন রাখালকে পেল। সে তাকে কিছু খাওয়ার অনুরোধ করল। রাখাল বলল, আমার কাছে অনেক কিছু আছে যা আমি দিতে পারি, কিন্তু এর বিনিময়ে আমি কি পাব? নারী বলল, তুমি আল্লাহর পক্ষ থেকে প্রতিদান পাবে। আমি একজন মুসাফির, কাফেলার অন্যদেরও তাদের নিজেদের প্রয়োজনের বাইরে কিছু নেই, তাই আমি তোমার কাছে এসেছি।
রাখাল বলল, আল্লাহ তো কিয়ামতের দিন প্রতিদান দিবেন, কিন্তু আমি এই মুহূর্তে কিছু চাই। তুমি যদি আমাকে কিছু দাও, তবে আমিও তোমাকে দিব। নারী বলল, যদি আমার কিছু থাকত তাহলে আমি কি এখানে আসতাম? রাখাল বলল, আমি এমন কিছু চাই না যা তোমার নেই। আমি তো এমন কিছু চাইছি যা তোমার আছে, আর তা আমাকে দিলে তোমার কিছুই কমবে না। তুমি যদি আমার প্রয়োজন মেটাও, আমি তোমার প্রয়োজন মেটাব। নারী যখন দেখল আর কোনো পথ নেই, তখন সে রাজি হয়ে গেল। একটা টিলার আড়ালে সে রাখালের চাহিদা পূরণ করল এবং সেখান থেকে কিছু খাবার নিয়ে আবার কাফেলার সঙ্গে মিলিত হল। এই সময় পর্যন্ত কাফেলার কেউ কিচ্ছু জানত না। 2-3 দিন পর কাফেলা আবার বিশ্রামের জন্য থামে। একদিন নারী যখন প্রাকৃতিক কাজ স্বার্থে নির্জনে গিয়েছিল, ফেরার পথে একটি বৃদ্ধ লোক তার সামনে এলো। বৃদ্ধ তার মুখের দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, তুই কি গর্ভবতী? নারী বলল, না, আমি গর্ভবতী নই। বৃদ্ধ বলল, আমার কাছে লুকোতে চাস না? দুদিন আগে তুমি যে রাখালের কাছ থেকে খাবার নিয়েছিলে, তার থেকেই তুমি গর্ভবতী হয়েছ। এ কথা শুনে নারী কান্নায় ভেঙে পড়ল। বৃদ্ধ বলল, অবাক হচ্ছিস? কাঁদছিস কেন? যে ব্যক্তি রাখালের ঘটনার কথা জানে, সে আরও অনেক কিছু জানে। তুমি তো ইতোমধ্যে কাফেলার সেই মুকাদ্দাসের সঙ্গে একবার প্রতারণা করেছ, এবার গর্ভধারণও তার ঘাড়েই চাপিয়ে দাও। যাও, গিয়ে সালারে কাফেলাকে বলো, মুকাদ্দাসি আমাকে জোর করে অপবিত্র কাজ করেছে। এ কথা শুনে নারী খুশি হয়ে গেল। কাফেলায় ফিরে গিয়ে উঁচু গলায় চিৎকার শুরু করল। কাফেলার লোকেরা জিজ্ঞেস করল, এবার আবার কি হয়েছে তোমার? নারী কান্না দড়িত কণ্ঠে বলল, সেই মুকাদ্দাসি আমার সর্বনাশ করে দিয়েছে। সে জোর করে আমাকে ঘিরে ধরে অপকর্ম করেছে। লজ্জার কারণে এতদিন আমি কিছু বলতে পারিনি, কিন্তু আজ আর চেপে রাখতে পারলাম না। নারী বলল, এখন আর ব্যাপারটা আমার নিয়ন্ত্রণে নেই। আমার বিশ্বাস, মুকাদ্দাসির জোরপূর্বক কাজের ফলাফল একদিন প্রকাশ পাবেই, তাই আমি নিরুপায় হয়ে মুখ খুলেছি। এ কথা শোনা মাত্র কাফেলার লোকেরা আবার মুকাদ্দাসির উপর ঝাঁপিয়ে পড়ল। লাথি, ঘুষি, চড়, থাপ্পড়ে তার শরীর ক্ষতবিক্ষত করে দিল। কিন্তু এবারও মুকাদ্দাসি কোনো কথা বললেন না, না কারো বিরুদ্ধে বললেন, না নিজের পক্ষে কোনো সাফাই দিলেন। মানুষ তাকে গালিগালাজ করতে লাগলো, মারধর করতে লাগলো, কিন্তু তিনি সব কিছু নিঃশব্দে সহ্য করতে থাকলেন। এসব ঘটনার মধ্যে মদিনা আর খুব দূরে ছিল না। কাফেলার ফিরে আসার সংবাদ মদিনাবাসীরাও পেয়ে গিয়েছিল। হজরত ওমর রদিয়াল্লাহু আনহু এবং অন্যান্য সাহাবিগণ কাফেলাকে স্বাগত জানানোর জন্য মদিনার বাইরে এসে অপেক্ষা করছিলেন। কাফেলা পৌঁছালে সবাই পরস্পরের সঙ্গে কুলাকুলি করতে লাগল। হজরত ওমর মুকাদ্দাসিকে খুঁজছিলেন। ঠিক তখন কাফেলার নেতা সালার এসে তার কাছে চুরি এবং জোরপূর্বক অপকর্মের কথা খুলে বললেন। হজরত ওমর দেখলেন মুকাদ্দাসি শিকলে বাঁধা অবস্থায় নীরবে দাঁড়িয়ে আছেন, সব অভিযোগ চুপচাপ শুনছেন। হজরত ওমর বললেন, হে জালিম, তুই এ কি করেছিস? তোর বাহ্যিক রূপ আর অন্তরের চরিত্র এত ভিন্ন। আল্লাহর কসম, আমি তোকে এমন শাস্তি দেব যা তোর মতো প্রতারকদের জন্য এক দৃষ্টান্ত হয়ে থাকবে। মুকাদ্দাসি নীরবে দাঁড়িয়ে থাকলেন, কারো কথার প্রতিবাদ করলেন না। চারপাশে মানুষের ভিড় জমে গেল, লোকেরা রায় ঘোষণার জন্য অপেক্ষা করতে লাগল। ঠিক তখন নবুয়াতের আলোয় উদ্ভাসিত একটি জ্যোতি উদিত হল। হজরত আলী ইবনে আব্বি তালিব রদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত হলেন।
হজরত ওমর পুরো ঘটনা হজরত আলীর শানে খুলে বললেন। হজরত আলী মুকাদ্দাসির দিকে তাকালেন। তিনি শিকলে মাথা নিচু করে নিঃশব্দে মাটির দিকে তাকিয়েছিলেন। হজরত আলী বললেন, হে ওমর ইবনে খাত্তাব, আপনি তাড়াহুড়ো করে রায় দিবেন না। আমি আলী ইবনে আবি তালিব সাক্ষী দিচ্ছি, এই যুবক না চুরি করেছে না ব্যভিচার করেছে। তারপর তিনি বললেন, তাকে আমার সামনে হাজির করুন। নারী উপস্থিত হলে হজরত আলী বললেন, সত্যতার সঙ্গে পুরো ঘটনা সকলের সামনে বলো। নারী বলতে শুরু করল, আমার থরেই তার মাল থেকে পাওয়া গেছে, কাফেলা তার চুরির সাক্ষী। যেখানে ব্যভিচার প্রসঙ্গ সে তো প্রকাশ্যে করা হয় না। হে আলী, সত্যি কথা হচ্ছে তার কিরাত, কুরআন তেলাওয়াতের ধ্বনি এত সুন্দর আর হৃদয়গ্রাহী ছিল যে আমি তার কণ্ঠস্বরে মুগ্ধ হয়ে গিয়েছিলাম। কাফেলা সবাই জানে আমি তার কাছাকাছি থাকতাম শুধু তার কিরাত শোনার জন্য। এক রাতে সবাই ঘুমিয়ে পড়লে আমি তার কাছে গিয়ে তার কিরাত শুনছিলাম। তখন হঠাৎ সে আমাকে এমনভাবে জাপটে ধরল যে আমি নড়াচড়া করতে পারছিলাম না। লজ্জার অপমানের ভয় আমি কোনো চিৎকারও করতে পারিনি। পরে যখন নিশ্চিত হলাম আমি গর্ভবতী হয়ে গেছি, তখন প্রকাশ করা ছাড়া আর কোনো পথ ছিল না। হজরত আলী বললেন, তুমি কি অমুক স্থানে গিয়ে এই যুবককে পাপের আহ্বান জানিয়েছিলে? তিনি যুবকের মুখের কথা আর ওই নারীর বলা কথা পুনরাবৃত্তি করলেন। নারী কাঁপতে কাঁপতে বলল, হ্যাঁ আবু হাসান, আমি তাকে পাপের দাওয়াত দিয়েছিলাম। হজরত আলী বললেন, যখন সে রাজি হয়নি তখন তুমি কি তাকে হুমকি দিয়েছিলে যে তুমি বদলা নেবে এবং তাকে অপমানিত করবে? নারী বলল, হ্যাঁ, আমি তা বলেছিলাম। এরপর হজরত আলী বললেন, এক রাতে এই যুবক ইবাদতের ক্লান্তিতে ঘুমিয়ে পড়লে তুমি নিজের থলি নিজ হাতে ওর মালপত্রের মধ্যে লুকিয়ে রেখেছিলে। নারী বলল, হ্যাঁ, আমি তা করেছি। এরপর হজরত আলী কাফেলার নেতার দিকে তাকিয়ে বললেন, যখন তুমি সবাইকে তল্লাশি করেছিলে এবং মুকাদ্দাসির মাল না দেখে বাদ দিয়েছিলে, তখন কি এই নারী তোমাকে জোর করেছিল ওর মাল তল্লাশি করতে? কাফেলার নেতা বলল, হ্যাঁ, ঠিক তাই। এরপর হজরত আলী আবার ওই নারীর দিকে ফিরে বললেন, পথে ফেরার সময় যখন তোমার রসদ আর মালপত্র শেষ হয়ে গিয়েছিল, তুমি কাফেলা থেকে আলাদা হয়ে অমুক গ্রামে গিয়েছিলে, তাই না? নারী বলল, হ্যাঁ, আমি গিয়েছিলাম। হজরত আলী বললেন, সেই গ্রামের বাইরে তুমি এক অমুক বর্ণের রাখালকে পেয়েছিলে, তাই না? নারী বলল, হ্যাঁ, পেয়েছিলাম। তুমি কি তার কাছে রসদ চেয়েছিলে? সে বলল, হ্যাঁ আবু হাসান। সে কি বিনিময়ে কিছু দাবি করেছিল? সে বলল, হ্যাঁ, করেছিল। অনেক কথাবার্তার পর তুমি রাজি হয়ে গিয়েছিলে, তাই না? সে মাথা নিচু করে বলল, হ্যাঁ। তারপর রাখাল তোমার প্রয়োজন মিটিয়ে দিল আর তুমি তার প্রয়োজন মেটালে। তারপর তুমি ভুলে গেলে, কিন্তু তোমার গর্ভধারণ হলো। এই ঘটনার 2 দিন পর অমুক স্থানে তুমি পেশাব পায়খানায় গিয়েছিলে, নারী স্বীকার করল। হজরত আলী বললেন, ফিরে আসার সময় তোমার শয়তানের সঙ্গে সাক্ষাৎ হয়েছিল? নারী বলল, না ইয়া আলী, আমি কখনো শয়তানকে দেখিনি। হজরত আলী বললেন, মনে করো, যখন তুমি রাফা হজরতের পর কাফেলার দিকে ফিরছিলে, তখন তোমার দেখা হয়েছিল এক বৃদ্ধ লোকের সঙ্গে, যার ভ্রু শুলে পড়েছিল, কোমর নুয়ে গিয়েছিল, গায়ের রং ছিল কালো, পোশাক ছিল সাদা, এক হাতে কাঠের দানার তাসবিহ আর অন্য হাতে ছিল এক বিশাল লাঠি।
নারী সঙ্গে সঙ্গে বলল, হ্যাঁ, এমন একজন বৃদ্ধকে আমি দেখেছিলাম। হজরত আলী বললেন, সেই ছিল শয়তান, আর সেই তোমাকে বলেছিল যে তুমি রাখালের দ্বারা গর্ভবতী হয়েছ। হজরত আলী বললেন, এ কথা শুনে তুমি কান্নাই শুরু করে দিয়েছিলে, আর সে তোমাকে সান্ত্বনা দিয়ে বলেছিল, যাও আর গিয়ে মুকাদ্দাসের নামে গর্ভের কথা বলে কাফেলার লোকেদের জানাও। এরপর তুমি ফিরে এসে হইচই করে আবার কাফেলাতে মুকাদ্দাসের বিরুদ্ধে দাঁড় করিয়ে দিয়েছিলে। ওই নারী বিস্মিত ও হতবাক হয়ে বলল, ইয়া আবুল হাসান, সবকিছু হুবহু এমনই হয়েছে যেমন আপনি বলছেন। মনে হচ্ছে আপনি আমাদের সঙ্গে সঙ্গে ছিলেন। তারপর হজরত আলী হজরত ওমরের দিকে তাকিয়ে বললেন, হে আবু হাফস, এই যুবক ইবাদতের প্রতি এমন ভক্ত ছিল যে সে নিজেকে নারীদের জন্য অযোগ্য করে ফেলেছিল। তার যে আমানত আপনি রেখেছেন, জানেন তাতে কি আছে? সে তার দেহের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ কেটে সেই বাক্সে রেশমি কাপড়ে মুড়ে রেখেছে। আপনি আগে সেই বাক্সটি খুলে দেখুন, আমার কথার সত্যতা যাচাই করে নিন। এরপরেও যদি কেউ এই বিষয়ে সন্দেহ পোষণ করে, তাহলে তারা এই যুবককে ভালো করে দেখে নিতে পারেন। হজরত ওমর রদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া আবুল হাসান, এখন এই অভিশপ্ত নারীর সঙ্গে কি করা হবে? হজরত আলী বললেন, ইয়াহুদি কবরস্থানে একটি গর্ত খনন করা হবে, তারপর তাকে বুক পর্যন্ত মাটির নিচে পুঁতে দেওয়া হবে এবং পরে তাকে পাথর নিক্ষেপ করে বা রজম করে শাস্তি দেওয়া হবে। হজরত আলীর হুকুম অনুযায়ী সেই নারীকে শাস্তি প্রদান করা হয়। সেই সময় হজরত ওমর রদিয়াল্লাহু আনহু একটি স্থানে দাঁড়িয়ে লোকেদের উদ্দেশ্যে ভাষণ দিয়ে বললেন, তিনবার বললেন, লা ফাতা ইল্লা আলী, লা সাইফা ইল্লা জুলফিকার, অর্থাৎ আলী ছাড়া কোনো প্রকৃত বীর নেই, জুলফিকার ছাড়া কোনো তরবারি নেই। এরপর আবার বললেন, যদি আলী না থাকতেন তাহলে ওমর ধ্বংস হয়ে যেতেন। এই ঘটনার পর সেই যুবক মদিনাতেই অবস্থান করলেন এবং তার মৃত্যুর আগ পর্যন্ত তিনি মসজিদে নববীতে ইবাদতে মশগুল থাকতেন। নিশ্চয়ই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক বাণী হল, আনা মদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, অর্থাৎ আমি জ্ঞানের শহর আর আলী তার দরজা।